বাড়ি থেকে বান্ধবীর বাড়ি যাওয়ার কথা বলে কোনাবন বাজারে এসে নিখোঁজ 18 বছরের প্রতিমা দাস। পরবর্তী সময়ে অনেক খোঁজাখুঁজি করে না পেয়ে মধুপুর থানায় এসে লিখিতভাবে অভিযোগ দায়ের করেন প্রতিমা দাসের পরিবার। ঘটনার বিবরণে জানা যায়, রবিবার দুপুর নাগাদ মধুপুর থানাধীন হরিহরদোলা এলাকায় 18 বছরের ছাত্রী প্রতিমা দাস মার কাছে বলে আসে সে নাকি বান্ধবীর বাড়িতে যাবে কোনাবন এলাকায়, কিন্তু দীর্ঘক্ষণ হওয়াতে পরিবারের মধ্যে সন্দেহ হতে থাকে। পরবর্তী সময়ে অনেক খোঁজাখুঁজি করে তাকে না পেয়ে রবিবার রাতে মধুপুর থানায় এসে লিখিতভাবে অভিযোগ দায়ের করেন। তবে পরিবারের পক্ষ থেকে অভিযোগ করেন, তাকে হয়তো কেউ বলপূর্বকভাবে কোনাবন এলাকা থেকে অপহরণ করে নিয়ে গেছে। তবে এলাকার স্থানীয় পঞ্চায়েত সদস্যের কাছে একটা ফোন আসে, এক গাড়ি চালক যার নাম তন্ময়, তার গাড়ি করে অমরপুর চণ্ডীবাড়ি এলাকায় সেই মেয়েটিকে দিয়ে এসেছে। তবে যতটুকু খবর, সে যুবকের নাম বিক্রম। কিন্তু পরবর্তী সময় আর ফোন করে তাদের কোনো খোঁজ খবর পাচ্ছে না। তবে যখন ফোন করেছিল, গাড়ির মধ্যে অনেক লোকের আওয়াজ পেয়েছিল বলে তাদের সন্দেহ আরো বেশি বেড়ে যায়। এদিকে জানা যায়, সে প্রতিমা দাস দীর্ঘদিন যাবতীয় এক যুবকের সাথে ভালোবাসার সম্পর্কে জড়িয়ে পড়েছিল, কিন্তু সেই ছেলেটি বর্তমানে বহিরাজ্যে রয়েছে। কিন্তু তাকে আড়াল করে অন্য ছেলের সাথে পালিয়ে গেছে নাকি অপহরণ করে নিয়ে গেছে, তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে পরিবার পুলিশের তদন্তের দিকে তাকিয়ে আছে।
ঘটনাটা হয়েছিল, মেয়ে 12:30টার থেকে 1টার মধ্যে কোনাবন ব্যাটারি নিতে আইব কইছিল, মোবাইলের ব্যাটারি। এরপরের থেকে হেরা পাওয়া যাইতাছে না। এরপরে ফোন আইছে, একটা নাম্বারে ফোন আইছে, ফোন আইছে পরে কইতাছে হেরে অমরপুর আছে যতনবাড়ি, চণ্ডীবাড়ি, অমরপুর চণ্ডীবাড়ি আছে কইছে। এরপরে ফোন করছি পরে, এরপরে পোলা কইতাছে, আমি গাড়ির ড্রাইভার, আমার রিজার্ভ লইছে, আমি এত কিছু জানি না, আমার নাম্বারে ফোন আইছে। এরপরে আমার ওয়াইফে ফোন করছে, বউ ফোন করছে, ফোন করছে পরে এর লগে কথা হয়েছে, কো হ, হ্যাঁ তো চিনি, হ্যাঁ নাম টাম জানি, ফোন নাম্বার টাম্বার আমি দিতে পারতাম না, নাম জানি দূরই, নামটা কম। তারপরে কো, তুমি কো। এরপরে বউর কাছে নাম কইছে, কিতা জানি কইছে নাম? ফুলার নাম? ফুলা, যে ফুলার লগে গেছে? বিক্রম। আর অটোর ড্রাইভার, যে অটোর ড্রাইভার সাহায্যে ফোন করছে, এর নাম হইছে তন্ময়।
তো কি মনে হয় ঘটনাটা?
মনে হয় হেরে ওই জোর জবরদস্তি হেরে লইয়া গেছে।
কোন জায়গাতে নিছে?
এটা হরিহর দোলা কোনাবন।
মেয়ের বয়স কত?
মেয়ের বয়স 18 পড়ছে।
নাম কি?
নাম প্রতিমা দাস।
আপনি কি থানা জানাইছেন ব্যাপারটা?
হ্যাঁ, থানাত জানাইছি, আমি থানার জিডি এন্ট্রি করছি।
12টার সময় গেছে, কো, "মা, আমি বান্ধবীর বাড়ি যাইয়াম, ও একটা ব্যাটারি কিনে আন না।" আমি কইছি, "যাইস না, ওখানে তোর বাবু বকবো।"
বান্ধবীর বাড়ি কোন জায়গায়?
বান্ধবীর বাড়ি কোনাবন।
আপনার বাড়ি?
আমার বাড়ি হরিহরদোলা কোনাবন।
তারপর?
তারপর তো আমি কই, "যাইস না, তোর বাবু বকবো।" তাই আমার কথা শুনছে না, আমার কথার উপরে যা বাধ্য হয়ে গেছে।
আচ্ছা।
এরপরে তা হঠাৎ করে মেম্বারের দ্বারা ফোন আইছে, মেম্বার কয়, "তোর মেয়ে কই গেছে?" এরপরে তা এই মেম্বারের থেকে আমরা সব কথা জানছি। এরপরে আমরা থানাতে ওখানে আইছি।
আপনার কি মনে হয় ঘটনাটা?
আমি তো মনে করতেছি জোর হয়ে নিছে, কিন্তু আমরা জানি না এটা কেমনে গেছে, কার সাথে গেছে, এমনকি বাপ সোনার লেগে গেছে না, সংসার করোনার লেগে গেছে, আমি এটা কইতারি না।
আপনার মেয়ের নাম কি?
প্রতিমা দাস।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura 24.